আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের খবর চাউর হলেও কেউ তা নিশ্চিত করতে পারছিলেন না। গত বুধবার সারাদিন যোগাযোগ মাধ্যমে আফ্রিদি ও টিকটকার রাইসার বিয়ের সাজের একাধিক চিরচিত্র দেখা গেছে। তবে দুজনের কেউই, এমনকি দুই পরিবারের কাউকে এ নিয়ে কথা বলতে শোনা যায়নি। বৃহস্পতিবার আফ্রিদির ঘনিষ্ঠ এক বন্ধু বলেন, আফ্রিদির কাবিন হয়ে গেছে, পারিবারিক আয়োজনে তা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক তৌহিদ আফ্রিদির ওই বন্ধু বলেন, ওর বিয়ের খবরে আমি খুবই খুশি হয়েছি। আমার সঙ্গে আফ্রিদির কথা হয়েছে, ব্যস্ততার কারণে যেতে পারিনি, তবে আমি আমার বন্ধুকে শুভকামনা জানিয়েছি, বলেছি তোমার জীবনটা সুন্দর হোক, ভালো থাকিস। কথায় কথায় তৌহিদ আফ্রিদির ওই বন্ধু জানান, এখন পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিল, সুবিধাজনক সময় দেখে বিবাহোত্তর সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। কাবিনের অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। কবে কাবিন হয়েছে সে বিষয়ে জানতে চাইলে আফ্রিদির বন্ধু বলেন, সবকিছু আমার বলে দেওয়াটা আসলে ঠিক হবে না। বিয়ের বিষয়ে বিস্তারিত আফ্রিদির তার সময় মতো সবাইকে জানাবেন। এদিকে কয়েকদিন ধরে আবার ইউটিউব ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে মডেল চিত্রনায়িকা দিঘির প্রেমের সম্পর্ক চাউর ছিল। এ নিয়ে দিঘিও তার অবস্থান পরিষ্কার করেছেন। এর মধ্যে গতকাল সকাল থেকে শোনা যাচ্ছিল বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি, তবে দিঘিকে নয়, পাত্রী টিকটকার রাইসা। দুজনের কেউ বিয়ে নিয়ে কোনো কথা বলেননি, এমনকি তারা কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ছবি পোস্ট করেননি। দেশে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদিকে এখন তেমন একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব দেখা যায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনার সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনও রয়েছে তাকে নিয়ে। এর মধ্যে আলোচনায় এলো তার বিয়ের খবর। রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা শোনা গেলেও অবশ্য তা বিয়ে আগ পর্যন্ত স্বীকার করেনি তৌহিদ আফ্রিদি। এ ব্যাপারে গতকাল আফ্রিদির সঙ্গে যোগাযোগ চেষ্টা করলেও উত্তর পাওয়া যায়নি। জানা গেছে, রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন।